গুছিয়ে নিয়ে একটু, এখানে অনেক কিছু গোছানো
ও কি সুন্দর হাওয়া!
না না, এসে রাত।
গোছানো বাকি আছে, তো গুছিয়ে বাগিয়ে নিলে আবার যদি কিছু নতুন করি তোমাদেরকে সবার আগে, মানে সবার সবার আগে তোমাদেরকে বলবো।
দেখো
একদম।
পাশে পান্তা দিদিও আছে, যে দেখো পান্তা ভাত খুব তাড়াতাড়ি যাবো খেতে।
হ্যাঁ অবশ্যই, পান্তা খেতে যেতেই হবে, গরমের মধ্যে যেতে হবে, শীতকালে তো খাওয়া যাবে না।
যাবো যাবো আমরা এই সামনের সপ্তাহতেই যাবো,
শীতকালে পান্তা খাওয়া যাবে না।
তাহলে চলুন, কবে পান্তা খেতে যাচ্ছি।
এই পান্তার সাথে ইলিশ রাখছো নাকি?
যাবো। হ্যাঁ।
বর্ষাতে ইলিশ না?
ওই সুযোগটা সৃজিত মেরে এসেছে।
দূর থেকে এসছো, তোমরা কেমন আছো বলো?
আমরাও খুব ভালো আছি। আর তোমার নতুন দোকানের জন্য অনেক শুভকামনা রইল, তুমি আরো অনেক এগিয়ে যাও।
Thank you. তোমরা যে প্রথম দিন আসবে, সত্যি কথা বলতে ভেবে ভীষণ ভালো লাগছে। আমি ভাবতে পারিনি যে তোমরা এত দূর থেকে আসবে আজকে।
আচ্ছা।
ক্যামেরা তো বন্ধুরা আজকে চলে এসেছি বর্ধমানে, এই যে মুনমুনদির আজকে রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে, তাই তো?
একদম,
তো ভীষণ ভালো লাগছে। তোমার কেমন লাগছে আজকে বলো?
আমার তো খুবই ভালো লাগছে, তোমাদেরকে দেখে আরো বেশি ভালো লাগছে। যা না ভালো লাগছিল সকাল থেকে, তার থেকে আর বেশি খুশি হয়ে গেলাম। এই যে তোমাকে পেলাম, এই কাকিমাকে পেলাম, রিমিকে পেলাম,
দেখো এখানে সবাই আছে, কাকিমা আছে, এই যে দেখো,
আরও এদিকে অনেক ইউটিউবার রমা আছে, ওদিকে সৌমজলদা আছে, সবাই এসছে, ভালো লাগছে।
এই যে দেখো। আরে দিদির ব্যবহার তো ভীষণ ভালো, তোমরা তো সবাই জানো। আমি আগে একবার এসেছিলাম এক বছর আগে, বলো?
এক বছর আগে
তখন ছিল রেস্টুরেন্টটা অন্য রাস্তার ওপরে ছিল, আর আজকে পুরো নিজের মতন করে খুলেছে আর ভীষণ সবাই খাওয়া দাওয়া করছে।
রাস্তার উপর।
তোমরা সবাই ভিডিওটা দেখো বন্ধুরা, দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাই তো?
একদম চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট সব কিছু করতে হবে।
আর তোমার ঠিকানা বলে দাও। হুম হুম।
আর আমার অ্যাড্রেসটা, নতুন অ্যাড্রেসটা হচ্ছে Saint Xavier's Road, Shatabdi Bagh, near ব্লিসের school. আর আমার ফোন নাম্বার হচ্ছে 7003454204।
তো চলো সবাই ভিডিওটা দেখো তোমরা।
খাবার দিচ্ছিল দিদি, ভিডিওগুলো করবো, ওটা চলে যাচ্ছিল
মোবিলটা দিতে হবে বুঝলি?
ওরা বসে পড়ে দেরি হয়ে যাবে,
সময়টা, ঠিক আছে? একটা ভিডিও করব, দিদি খাবারগুলো দিচ্ছিল এসে, টাইম ছিল না, টাইম ছিল না আমার।
ওইটা না আসা পর্যন্ত একটু অসুবিধা হবে, এসে গেলে কোনো অসুবিধা নেই। এই নিচটা করে রাখো, আমি ওটা অ্যাডজাস্ট করে নেবো। হ্যাঁ, আজ থেকেই ওপেন হয়েছে। এখানে একটা জায়গা করা হয়েছে খাবার দাবার রাখার জন্য, তো ওটা এখনো এসে পৌঁছায়নি। আচ্ছা
আমরা তো ওখানেই গেছি, ওখানে যেখানে খাই আর কি, সেখানে চলে গেছি।
আচ্ছা,
আমাকে একটু আগে ফোন করলো না?
হ্যাঁ অনেকজনই ফোন করছে তো যে কোনখানে, ওখানে স্থান পরিবর্তন লেখা আছে, সবাই ফোন করে করে জিজ্ঞেস করছে।
হুম। না, ও তো ফোন করে খোলা আছে কিনা, কদিন তো আগে আগে ঘুরে গেছি, খোলা ছিল না, তারপর খোলা আছে বলেছেন, আমরা ওখানে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
এসে আরো ভালো হয়ে গেছে।
আচ্ছা, সাথে কে রয়েছে?
এই যে পান্তা কাকিমা।
পান্তা কাকিমা, তাই তো? আচ্ছা, কেমন কেমন লাগছে, মানে মুনমুনদির নতুন আউটলেটে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে এসছি, খুব ভালো লাগছে। এত কষ্ট করে এসেও মানে এসে ভালো লাগছে, এতটা ভালো লাগছে, কষ্টের কথা এখন আর মনে নেই।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি এখানে আপনাদেরকে মানে মুনমুন দি আজকে ভালোবেসে এত কিছু দিয়েছে, কি কি দিয়েছে একটুখানি?
মহারাজা থালি।
মহারাজা থালি।
হ্যাঁ, এতটা দিয়েছে, এখন কি করে খাবো ভাবছি।
পোলাও দিয়েছে,
আচ্ছা,
অনেকটা দিয়েছে।
পোলাও দিয়েছে, পোলাও দিয়েছে, ফ্রাইড রাইস দিয়েছে, এটা চিকেন চাপ দিয়েছে, একটা মাটন কষা, মানে একটু ঝোল গ্রেভি আছে।
কি কি দিয়েছে একটু আমাদেরকে দেখাও। মাটন কষা, বাহ! মুনমুনদির কিন্তু মাটন কষাটা খুবই বিখ্যাত কিন্তু,
হ্যাঁ, আজকে ট্রাই করবো, ফার্স্ট টাইম দেখবো।
শুধু বর্ধমান না কিন্তু অল ওভার মানে মানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু খুব ফেমাস।
হ্যাঁ,
লোকে দূর দূর থেকে স্পেশালি মুনমুনদির এই মাটন কষা খেতে আসে।
আমরাও দূর থেকে এসেছি। হ্যাঁ, আমরাও দূর থেকে এসেছি। আজকে ট্রাই করবো।
আচ্ছা, তাহলে ঠিক আছে, চলো ট্রাই করো, দেখো প্রথম কি দিয়েছে, কি দিয়ে ট্রাই করবে দেখো।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম হচ্ছে আমি চাপটা দিয়ে ট্রাই করবো, ফ্রাইড রাইস।
আচ্ছা,
আচ্ছা,
কি খামতি রয়ে গেল, তুমি তো দেখেই মুখে দিয়েই তুমি বলছো দারুণ।
না না, খেয়েছি খেয়েছি, মানে দারুণ, মানে হ্যাঁ, চাপটা সত্যি একটু অন্যরকম টেস্ট, গ্রেভিটা খেয়েছি।
তুমিও তো একটা রাঁধুনি। আচ্ছা, মানে বিরিয়ানিতে যেরকম চাপ দেওয়া হয় সেরকম নাকি একটু অন্য?
না না না, এটা একটু অন্যরকম। আর দেখছি চিকেনটা এখন খাইনি, দেখেছো কতটা সফট, একদম খুলে
আচ্ছা আচ্ছা,
হয়ে যাবে, হয়ে যাবে।
চলে আসছে, দারুণ।
এখানটাতে একজন বসবে। বসো, চেয়ারটা দিয়ে দাও তো শোনা।
এটা খেয়ে দেখছি,
সফট চিকেনটা দেখেই বোঝা যাচ্ছে চিকেনটা সফট।
দুর্দান্ত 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 খেতে, খুব সুন্দর।
আচ্ছা, বাসন্তী পোলাওটা একটু ট্রাই করো।
একদম সে আজকে জগন্নাথের উল্টো রথ, সেটা যদি মাটনটা না থাকতো একদম পোলাওটা সে ভোগের মতনই টেস্ট, একদম সুন্দর লাগে।
বাহ! তো এইসব আইটেম কি কোনোদিন তোমার দোকানে আসতে চলেছে? তুমি তো পান্তা নিয়ে এত ফেমাস হয়েছো, এইসব আইটেমগুলো কি তুমি কোনোদিন আনবে কি নিজের দোকানে?
হ্যাঁ অবশ্যই, সেটা পরে, এখনো সেটা পরিকল্পনা করিনি, পরে যদি আমার কখনো সেরকম হয় তাহলে আমি অবশ্যই ট্রাই করাবো সবাইকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো তাহলে আপনি একটু ট্রাই করুন কেমন কি লাগছে মুনমুনদির খাবার দাবার।
খুব দারুণ।
আমি ঠিক আছে, তাহলে শুরু করি। কোনটা দিয়ে শুরু করবো?
একদম আগে বাসন্তী পোলাও না ফ্রাইড রাইস?
হুম
না, আমি এইটা দিয়ে শুরু করবো।
বাঙালিদের অথেন্টিক মানে সবথেকে প্রিয় বাসন্তী পোলাও দিয়েই স্টার্ট করুন।
হুম।
আমি এইটা দিয়ে শুরু করবো।
আচ্ছা, মাটন দিয়ে
চিকেন দিয়ে?
আমি
না
না চিকেন?
চিকেনটাই বলেছি, মা মাটনটা বলবে।
না না, মাটন দিয়ে।
মাটন দিয়ে
বাহ, খুব সফট।
একদম তুলতুলে মাটন, মাটন কিন্তু তুলতুলে।
হুম।
বলুন আপনাদের কি
কেমন, আপনার থেকে ভালো না আপনার থেকে মানে এই হয়েছে? আপনিও তো হান্ডি মাটন বানান।
দুটোতেই মাটন। হ্যাঁ, ফুল বাসন।
হুম।
পোলাওয়ের সাথে দু পিস চিকেন, দু
ওটা একরকম, এটা অন্যরকম।
আচ্ছা আচ্ছা,
পিস মাটন,
হান্ডি মাটন একটু মাটির একটা স্বাদ স্মেল থাকে,
একটা ফ্রাইড রাইস, একটা পোলাও, আর দুটোতেই মাটন।
হুম হুম হুম,
এটা কষা। আমি যদি আবার ট্রাই করিনি, করবো।
দু পিস করে মাটন।
তবে চাপটা দারুণ লেগেছে, আর লেগ পিসটা কত সুন্দর, সাইজটা সুন্দর, আর এত কম দামে দিদি দিচ্ছে কি করে,
আচ্ছা, বাহ বাহ,
তোমারটা হাফ হাফ করে দেবো, তাই
একদম।
খুব সুন্দর।
তো?
সেটাই একটা ভাবার বিষয়,
চিকেন কষা,
সেটাই।
সেটাই কোনোদিন দিদিকে জিজ্ঞেস করে দেখবে, দিদি
মানে এর মধ্যে ভালোবাসা জড়িয়ে আছে, তবেই এই কম দামের মধ্যে এই জিনিসটা দেওয়া সম্ভব।
চিকেন চাপ আছে, চিলি চিকেন আছে, চিকেন কষা।
দিদিকে জিজ্ঞেস করে দেখবে যে দিদি এত মাটন মানে চিকেন এত কম দামে কি করে
দিদি
হ্যাঁ
দিচ্ছে। দিদি আপনাকে মানে খুব গভীর একটা প্রশ্ন করা হচ্ছে,
হ্যাঁ,
যে এত সুন্দর একটা চাপ কি করে দিচ্ছে,
আপনি এত এত বড় চিকেন কি করে এত কম দামে দিচ্ছেন?
ওই যে প্রথম থেকে মুনমুনদি একদম কম দামে দিয়ে হিট হয়ে গেছে, সেই জন্য সবাইকে কম দামেই খাওয়াতে ভালোবাসি।
দারুণ দারুণ দারুণ। মুনমুনের হাতে
একদম একদম।
এইটাই বার্তা দেওয়া যে অ্যামাউন্ট কম হলেও যে একদমই মানে কি বলবো ইনকাম যে একদমই নেই সেরকম না, খুব কম মানে কি বলবো প্রফিটে দেওয়া যেতেই পারে, সেলটা বেশি করে।
জাদু। হ্যাঁ, মানে কম লাভে সেলটা বেশি করছে, আর সেলের মাধ্যমে দিদির লাভটা ভালো হচ্ছে।
হ্যাঁ একদম একদম। খাও তোমরা, এনজয় করো।
সব থেকে বড় কথা যে কম কম প্রফিটেও মানুষকে
হ্যাঁ হ্যাঁ
হ্যালো,
খাওয়ানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম। হ্যালো,
একদম। তাহলে চলুন, মানে আমাদের দেখছেন চারিদিক থেকে আমাদেরকে ব্লগাররা ঘিরে ফেলেছে, আমরা আমাদের খাবারটা এবার ট্রাই করব, কেমন কি লাগে দেখি।
হ্যাঁ বলুন। ফ্রাইড রাইস আর একটা হাফ রাইস হাফ,
আগে মানে মুনমুনদির যেরকম খাবার দাবার আমরা ট্রাই করেছিলাম সেরকম আছে কি না একটু ট্রাই করব।
আর একটা শুধু ফুল ফ্রাইড রাইস।
মুখে দেওয়া মাত্রই একটা চিলি চাপের মধ্যে হালকা একটা মানে গরম মশলা যেটা দারচিনি হয় না, সেই দারচিনির একটা মিষ্টতা ভাবটা খুব স্ট্রংলি ভাবে চলে।
হ্যাঁ, দুটো মাটন হবে আর একটা চিকেন হবে, চিলি চিকেন। হ্যাঁ।
আর একটু হলুদ চিনিটাও দেওয়া হয়েছে। তো নর্মালি যেটা বিরিয়ানির সাথে যেই চিকেন চাপটা আমরা খেয়ে থাকি সেটাতে সম্পূর্ণ আলাদা। তো আর একটু নিয়ে যাই, মাটন দু পিস করে, সম্পূর্ণ আলাদা।
Mutton দু পিস করে দাও।
তো ট্রাই অবশ্যই করবেন, মানে এই ধরনের চিকেন চাপ আমি ফার্স্ট টাইম খাচ্ছি। একটু চিকেন দিয়ে ট্রাই করি,
তোমাদেরকে কি চাপ দেবো? চিকেন চাপ শুধু মাটন।
দারুণ। তো আমাদের ক্যামেরাম্যানের একটু কষ্ট হয়ে যাচ্ছে, মানে ক্যামেরাম্যান না ক্যামেরা উমেন দাঁড়িয়ে রয়েছে আমার পিছনে, ঠিক আছে?
আচ্ছা কিছু দেবো তোমাদেরকে, খাও।
তো একটু কষ্ট হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু রিভিউ দিই। এই হচ্ছে বাসন্তী পোলাও, মুনমুনদির স্পেশাল বাসন্তী পোলাও। একটু আমি ট্রাই করি।
তোমাকে চিকেনটাকে দু পিসই দেবো তো?
সেই অথেন্টিক একদম গোবিন্দভোগ রাইসের বাসন্তী পোলাও, একদম সব কিছু ব্যালেন্স রয়েছে, চিনি বলুন বা ঘি বলুন সব কিছুই মানে ব্যালেন্স, ঠিক আছে?
না, চিলি চিকেনটা দু পিস দাও।
মাটনটা এই দেখুন, জাস্ট আঙুল দিয়ে চাপ দিলাম আর মাটন ছেড়ে গেল, মানে এতটা ভালোভাবে কুক হয়েছে।
এটা ঢাকা দিয়ে রাখো।
তো মাটনের একটু গ্রেভি নেব, গ্রেভি দিয়ে মাটনের পিস দিয়ে,
বলছি গেছো ওটা আনতে? ঠিক আছে ঠিক আছে।
ও দারুণ। মানে কলকাতায় যেটা পাওয়া যায়, আমরা যেটা বিরিয়ানির সাথে খাই সেটা হয় রেয়াজি মাটন, এটা কিন্তু রেয়াজি মাটন না, মুনমুনদি শুরুর থেকেই বলে এসেছে এগুলো কিন্তু একদম দেশি মাটন। তো দেশি মাটনের টেস্টই আলাদা ভাই, আর স্পেশালি এইসব জিনিস দিয়ে খাওয়ার টেস্ট মানে দারুণ লাগে। আর একটু নেই,
তোমার কাছে রাখো, আমি বইটা নেবো।
সেটাই 7003454204।
আরে মুনমুনদি, তুমি এখানে কি করছো?
ওই যে নতুন দোকান আজকে ওপেনিং, সেই জন্য আজকে।
আচ্ছা, নতুন ওপেনিং করলে, আর পুরোনো দোকানটা কি হলো?
পুরোনো দোকানটা তো ফুটের উপর একটা দূর থেকে এসছো, তোমরা কেমন আছো বলো?
আমরাও খুব ভালো আছি। আর তোমার নতুন দোকানের জন্য অনেক শুভকামনা রইলো, তুমি আরো অনেক এগিয়ে যাও।
Thank you. তোমরা যে প্রথম দিন আসবে, সত্যি কথা বলতে ভেবে ভীষণ ভালো লাগছে। আমি ভাবতে পারিনি যে তোমরা এত দূর থেকে আসবে আজকে।
আচ্ছা আচ্ছা,
এই ওঠ, ওঠ।
তাই না?
ভালো লাগলো না?
মটন 115 ফুল না হাফ? হাফ, ওই যেটা 100 টাকা করে।
তো এখানেও কি পুরোনো দোকানের মতন সব রকম আইটেম রাখছো?
সব যা যা পুরোনো দোকানে ছিল, যেই অ্যামাউন্টে পেতে তোমরা, সব পুরোনো দোকানে যা যা আইটেম ছিল এখানেও সেই আইটেমই আছে।
আচ্ছা, এখানে কি বসে খাওয়ার ব্যবস্থা আছে?
বসে খাওয়ার ব্যবস্থা আছে, আর একটা টেবিল পাতার ইচ্ছা আছে, মোটামুটি 20 জন মতো বসে খেতে পারবে।
আর এর অ্যাড্রেসটা কি আছে?
এর অ্যাড্রেসটা Saint Xavier's road, Shatabdi Bagh, Bliss স্কুলের একদম অপোজিটে, অথবা গৌরী আবাসনের অপোজিটে।
আচ্ছা, তো বর্ধমান স্টেশন থেকে কিভাবে আসতে হবে?
বর্ধমান স্টেশন থেকে টোটো করে 20 মিনিটের রাস্তা।
গৌরী আবাসন।
টোটোওয়ালাদের বলতে হবে শতাব্দী বাগ সেন্ট জেভিয়ার্স ব্লিসের স্কুলের কাছে যাবো, তাহলেই একদম নামিয়ে দেবো আমার দোকানের সামনে। আর গুগল ম্যাপসে আশা করছি এক সপ্তাহের মধ্যে তোমরা খুঁজে পেয়ে যাবে।
আচ্ছা, তো চল।
আমি সে সেটিংটা করা হয়নি, সেটিংটা করে দেবো, লোকেশনটা সেটিং করে দেবো গুগল ম্যাপে।
আর এখানে যেসব আইটেম দিদিদের দুজনকে নিয়ে একটুখানি
সকাল থেকে দিদির দোকানে ছিলাম, ভীষণ ভালো লেগেছে। তো এখন বাড়ি চলে যাব। দিদি খুব ভালো লেগেছে তোমার দোকানে এসে।
আবার আসবে, খুব তাড়াতাড়ি আবার আসতে হবে।
হ্যাঁ, আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। তো
নতুন আউটলেট আবার।
আবার নতুন কি আউটলেট তৈরি হচ্ছে?
তোমাদের কেমন লাগলো ভিডিওটা?
না এত তাড়াতাড়ি না, একটাই আগে ঠিকঠাক করি, গুছিয়ে নিয়ে একটু। এখানে অনেক কিছু গোছানো
ও কি সুন্দর হাওয়া!
না না, এসে রাখবে।
গোছানো বাকি আছে, তো গুছিয়ে বাগিয়ে নিলে আবার যদি কিছু নতুন করি তোমাদেরকে সবার আগে, মানে সবার আগে তোমাদেরকে বলবো।
দেখো
একদম।
পাশে পান্তা দিদিও আছে, যে দেখো পান্তা ভাত খুব তাড়াতাড়ি যাবো খেতে।
হ্যাঁ অবশ্যই, পান্তা খেতে যেতেই হবে, গরমের মধ্যে যেতে হবে, শীতকালে তো খাওয়া যাবে না।
যাবো যাবো, আমরা এই সামনের সপ্তাহতেই যাবো,
শীতকালে পান্তা খাওয়া যাবে না।
আরে চলুন, তবে পান্তা খেতে যাচ্ছি।
এই পান্তার সাথে ইলিশ রাখছো নাকি?
যাবো।
হ্যাঁ, বর্ষাতে ইলিশ না?
হ্যাঁ,
ওই সুযোগটা সৃজিত মেরে এসেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ট্রেনে লেট হয়ে যাবে কিন্তু, তাড়াতাড়ি
তো চলো ভিডিওটা শেষ করে দিলাম এখানে।
স্টেশনে যাবেন?
কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
এখনই দাঁড় করিও না, দাঁড়াও।
ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, যেভাবে আমাকে সাপোর্ট করছো সেভাবেই করে যাও, ভালো ভালো এরকম ভিডিও
এই ট্রেনে টাইম হয়ে গেছে, আর হবে
এখনো দেরি আছে, অনেক টাইম।
দেখার জন্য, তাই তো?
একদম সাপোর্ট করো, এখানে সবাই সাপোর্ট করো, চ্যানেলটি পারলে ফলো করে শেয়ার
আর তো 10 মিনিট লাগবে এখান থেকে যেতে।
4:20-তে ট্রেন।
করে দাও, তাহলে আরও মানুষ দেখতে পাবে।
ও তাহলে থাকবে, দেরি আছে দাদা, দেরি আছে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো থেকো সবাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।
Thank you.
হয়েছে, এবার আমি একটু ফটো।